ত্যাগের আলো, শিশুদের মুখে হাসি, সিটি রেড ক্রিসেন্টের ব্যতিক্রমী ঈদ আয়োজন। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি মোহাম্মদ রেজাউল মুস্তফার প্রতিবেদনে। Bangladesh Red Crescent Society Chattogram city ইউনিটের সহযোগিতায় যুব Red Crescent Dewanhat City Corporation College ইউনিটের উদ্যোগে ঈদুল আজহার তাৎপর্য ও ত্যাগের বার্তা ছড়িয়ে দিতে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে দিনব্যাপী বিশেষ অনুষ্ঠান ত্যাগের আলো অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অংশ নেয় এক ঝাঁক নিবেদিত প্রাণ যুব স্বেচ্ছাসেবক, যারা সারাদিন ব্যাপী বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে শিশুদের মুখে হাসি ফোটায়। আয়োজনের মধ্যে ছিল অপরাজেয় বাংলাদেশের সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে আনন্দঘন সময় কাটানো, করোনা ভাইরাস সম্পর্কিত সচেতনতামূলক আলোচনা, প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশনা এবং মধ্যাহ্নভোজের আয়োজন। দেওয়ানহাট কলেজ ইউনিটের দলনেতা মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্ট ইউনিটের যুব প্রধান আ ন ম তামজিদ।
ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে এই আয়োজনে যে সকল স্বেচ্ছাসেবক যারা সহযোগিতা করে তাদেরকে চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্টের পক্ষ থেকে কৃতজ্ঞতা। এটি শুধুমাত্র একটি আয়োজন না, এটি হচ্ছে ত্যাগ এবং ভালোবাসার বহিঃপ্রকাশ। আমরা মনে করি এই প্রয়াস বা এই আয়োজন আমাদের যে সামনের যে নেতৃত্ব, সেই নেতৃত্বকে হচ্ছে অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। আমরা এই আজকের এই সারাদিনব্যাপী আয়োজনে আমরা সুবিধা বঞ্চিত শিশুদের সাথে সময় কাটানো, তাদের সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা, তাদের বিভিন্ন অ্যাওয়ারনেস থেকে শুরু করে যেই কার্যক্রমগুলো হাতে নিয়েছে, এটা আসলেই প্রশংসার দাবিদার। আমরা রেড ক্রিসেন্টের পক্ষ থেকে এই মানবিক কার্যক্রম আমরা সারা বছর ব্যাপী আমরা চলমান রাখবো। আমি সবাইকে অনুরোধ করবো মানবিক হওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।
কোরবানির ঈদ হচ্ছে একটা ত্যাগের অংশ। তো আমরা এই ত্যাগের অংশ থেকে আমরা তো আমাদের পরিবারের সাথে কোরবানি ঈদ করে থাকি, তো সেই জায়গা থেকে এরা হচ্ছে কোরবানির ঈদটা করতে পারে না। সেই জায়গা থেকে আমরা এই উদ্যোগটা নিচ্ছি যে আমরা তাদের সাথে এবারের ঈদটা উদযাপন করব, তাদের সাথে আমাদের এই আনন্দটা শেয়ার করব, একসাথে করে এই পথটাকে চল আরো ইয়া করে দেবো। গত তিন বছর ধরে এটা করে আসছি, তার জন্য।
এটাকে ভাই আমরা অনেক সুন্দরভাবে আয়োজন করার চেষ্টা করেছি যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয়েছে।
এ সময় আরও উপস্থিত ছিলেন অপরাজেয় বাংলাদেশের পরিচালনা কমিটির vice chairman Gias Uddin Chowdhury, Red ক্রিসেন্টের বিভিন্ন পর্যায়ের যুব স্বেচ্ছাসেবক এবং স্থানীয় সাংবাদিকগণ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, এই আয়োজন শুধু একটি অনুষ্ঠান নয়, এটি মানবিক মূল্যবোধ ও ভালোবাসার বহিঃপ্রকাশ। যুব স্বেচ্ছাসেবকদের এ প্রয়াস ভবিষ্যৎ নেতৃত্বের প্রেরণা যোগাবে। আয়োজকেরা জানান, ভবিষ্যতেও তারা এ ধরনের মানবিক কার্যক্রম নিয়মিতভাবে পরিচালনার প্রত্যয় ব্যক্ত করেছেন।
যুব রেড ক্রিসেন্টের পক্ষ থেকে আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি।
দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানে বাস করে কানা বাচ্চা। ও বুড়ি, খাস কি পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, এমনি যদি পাই কাপড় খাই।
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।